Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ের পৃষ্ঠা নং উনআশির সৃজনশীল দুই নম্বরের সমাধান করব। সো সামনে যেহেতু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, সকল প্রকার সাজেশন আমি আমার চ্যানেলে দিয়ে দিব। সো যারা এখনো পর্যন্ত school sphere YouTube channel subscribe করে নাই তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করে দিবা, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিতে পারো। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। এর আগের পর্বে আমরা সৃজনশীল এক সমাধান করেছিলাম, এখন আমরা সৃজনশীল দুই সমাধান করব। তো আমরা পড়ে দেখি, মুমিন সাহেব ইদানিং তার হাঁস মুরগি ও গরুর খামারের বিষ্ঠা আবর্জনা থেকে বিশেষ প্রক্রিয়ায় এক ধরনের গ্যাস উৎপন্ন করছেন। এতে খামারের বিভিন্ন কাজে শক্তি ও গ্যাসের চাহিদা মিটিয়ে অতিরিক্ত গ্যাস বিক্রি করতে পারছেন। তো আমরা এটা ক খ যখন পড়বো তখন আমরা আরেকবার বুঝিয়ে দিব তোমাদেরকে জিনিসটা। আমরা ক খ আগে দেখে নিই। ক নম্বর বলছে ক্ষমতা কাকে বলে, উত্তর দেখে নিই। উত্তর হচ্ছে ক নম্বর, কাজ সম্পাদনকারী কোনো ব্যক্তি বা উৎসের কাজ করার হারকে ক্ষমতা বলে। মুখস্থ করে ফেলো, কাজ সম্পাদনকারী কোনো ব্যক্তি বা উৎসের কাজ করার হারকে ক্ষমতা বলে। খ নম্বর বলছে শক্তি রূপান্তরের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। শক্তি কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়, রূপান্তর হয়। সাপোজ আমরা এক নাম্বার বলছিলাম সূর্য এটা তাপ আলো শক্তি না, সূর্য এটা আলো দিচ্ছে না আমাদেরকে। এই আলোক শক্তি যখন এই ইয়ার মধ্যে পড়ে, তোমার সোলারের মধ্যে পড়ে, সোলারের মাধ্যমে কি রাতে আবার বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়, বিদ্যুৎ শক্তিতে পরিণত হয়। তার মানে এক শক্তি থেকে আরেক শক্তিতে ট্রান্সফার হয়েছে, এটা মানে রূপান্তর হয়েছে। তো এটা কি প্রয়োজনীয়তা কি কি এটা আমরা দেখিনি। আমাদের দৈনন্দিন জীবনে নানা প্রয়োজনে শক্তির রূপান্তরের দরকার পড়ে। শক্তির রূপান্তর না হলে অনেক কাজেই অসুবিধার সম্মুখীন হতে হতো। যেমন জামা কাপড় ইস্ত্রি করার সময় বিদ্যুৎ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। খুব সিম্পল উদাহরণ, ভালো উদাহরণ এটা। মনে করো জামা কাপড় আমরা যদি ইস্ত্রি করাই, ইস্ত্রিটা আমরা কিসের মাধ্যমে করাচ্ছি? বিদ্যুতের মাধ্যমে। তো বিদ্যুৎ শক্তি কি ছিল? বিদ্যুৎ শক্তি ছিল। বিদ্যুৎ শক্তি থেকে ইস্ত্রিটা গরম হয়ে তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে, তার মানে বিদ্যুৎ থেকে তাপের দিকে আসছে, এটাকে বলে শক্তি রূপান্তর। ঠিক আছে। বিদ্যুৎ শক্তি যদি তাপ শক্তিতে রূপান্তরিত না করা যেত তবে জামা কাপড় ইস্ত্রি করার কাজটি আমরা এত সহজে করতে পারতাম না। ক্লিয়ার? এরকম অন্যান্য অনেক কাজে আলোক শক্তি, পারমাণবিক শক্তি, যান্ত্রিক শক্তি ইত্যাদির প্রাচুর্য থাকা সত্ত্বেও আমরা তা ব্যবহার করতে পারতাম না। মানে অনেক রকম আমাদের এখানে হাজার হাজার লক্ষ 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 কোটি কোটি শক্তি আছে, এগুলো আমরা ব্যবহার করতে পারতাম না যদি রূপান্তর করা না যাইতো। রূপান্তর করা যায় বিধে আমরা ব্যবহার করতে পারি। তো এইসব কারণে শক্তি রূপান্তর অত্যন্ত জরুরি। গ নম্বর বলছে উদ্দীপকে উৎপন্ন গ্যাস কোন ধরনের শক্তির উৎস ব্যাখ্যা করো। তো আমরা উদ্দীপক পড়ে বুঝলাম যে মুমিন সাহেব যিনি, তার একটা খামার রয়েছে এবং খামার থেকে যে আবর্জনাগুলো যেগুলো পায় ওগুলো তিনি ব্যবহার করে কি করে গ্যাস উৎপন্ন করে। এই গ্যাসটা আবার উনি ব্যবহার করে এবং চাহিদা বাজারে বিক্রি করে। তার মানে এটা কোন ধরনের গ্যাস? এটা হচ্ছে বায়বীয় গ্যাস বা বায়ো গ্যাস। কেন? কারণ এখান থেকে কিন্তু গ্যাস উৎপন্ন করা যায়। অনেকে হয়তো জানো, অনেকে জানো না, গ্রামাঞ্চলে কিন্তু এটা দেখা যায় যে যাদের খামার আছে তারা কিন্তু এভাবে গ্যাস উৎপন্ন করে, এভাবে গ্যাস উৎপন্ন করা যায় কিন্তু। সো আমরা পড়ে দেখি, মানে এটা প্রশ্ন কি বলছিল যে এটা কোন ধরনের শক্তির উৎস।
উদ্দীপকে মুমিন সাহেবের উৎপাদিত গ্যাসটি হলো বায়োগ্যাস, যেটা বললাম আমি, ঠিক আছে। এটি একটি নবায়নযোগ্য শক্তি। নবায়নযোগ্য শক্তি মানে কি, যেটা ফুরায় না। বায়োগ্যাস এমন একটি শক্তির উৎস যাকে বারবার ব্যবহার করা যায়, যেটা বললাম যে এটা ফুরাবে না, এটা বারবার তোমরা ব্যবহার করতে পারবা, কারণ যতবার বর্জ্য আসবে ততবারই বর্জ্য থেকে কি উৎপন্ন হবে, ইয়া উৎপন্ন হবে, বায়োগ্যাসটা উৎপন্ন হবে। মুমিন সাহেবের তৈরিকৃত বায়োগ্যাস থেকে তার যেমন শক্তির চাহিদা মিটছে, পাশাপাশি তিনি অতিরিক্ত গ্যাস বিক্রিও করতে পারতেছেন। বায়োগ্যাসের সবচেয়ে বড় সুবিধা হলো এটি দূষণমুক্ত, পরিবেশ সহায়ক এবং পরিচ্ছন্ন জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। এটি এটি দিয়ে কিন্তু গ্যাসের চুলা জ্বালানো না, গ্যাসের চুলা জ্বালানো যাবে এই গ্যাস দিয়ে। এটি উন্নত মানের জৈব সার পেতেও সহায়তা করে। এটা জৈব সার পেতে সহায়তা করে। জৈব সার মানে কি, আমরা যে জমিতে যেসব সার ব্যবহার করে কৃষি কৃষকরা, সেখানে কিন্তু বেশিরভাগ সময় রাসায়নিক সার ব্যবহার করে, বাজার থেকে কেনা সারগুলা, এগুলো অনেক ক্ষতি। আর জৈব সার মানে কি, যেটা কোনো ক্ষতি নেই, যেটা প্রাকৃতিক থেকে তৈরি, প্রকৃতি থেকে তৈরি হয়ে আবার প্রকৃতিতে ফিরিয়ে দেওয়া হয় সার হিসাবে, ঠিক আছে। তো নবায়নযোগ্য শক্তি চেনার সবচেয়ে বড় উপায় হলো এটি সহসা ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা নেই, এটা ফুরায় না। গ্রাম দেশে যেটা বললাম, গ্রাম দেশে যতদিন গরু বাছুর পালন করা হবে ততদিনও আবর্জনা বিষটা পাওয়া যাবে, কারণ গরু বাছুরও তো আবর্জনা থাকে, আবর্জনাগুলো এক জায়গায় স্তূপ করা হয়, ওই স্তূপ থেকে কিন্তু গ্যাস উৎপন্ন হয়। তো গ্যাস তো উৎপন্ন হয়ে চারিদিকে ছড়ায় যায়, অনেকে এটা গ্যাসগুলো ব্যবহার করে না। তো উচিত কি গ্যাসগুলো ব্যবহার করার জন্য এমন একটা সিস্টেম বা পদ্ধতি ব্যবহার করা যেটা যেটার মাধ্যমে গ্যাসগুলো সংরক্ষণ করানো যাবে, ঠিক আছে। অর্থাৎ বায়োগ্যাস সর্বদা উৎপন্ন করা সম্ভব হবে, তাই এটি নবায়নযোগ্য শক্তির উৎস, ঠিক আছে। সো তোমরা যদি এই অধ্যায় থেকে নবায়নযোগ্য শক্তিকে এবং অনবায়নযোগ্য শক্তিকে এই দুইটা জিনিস টপিক বুঝতে পারো, এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমরা লিখতে পারবা। সো আমি সবাইকে বলবো ভালো করে প্রশ্নগুলো পড়ে ফেলো, শুধুমাত্র দেখে চলে গেলে হবে না। এখন আবার বলছে শক্তি সংরক্ষণের রাশেদ সাহেবের, সরি এটা রাশেদ হবে না, শক্তি মুমিন হবে এটা। শক্তি সংরক্ষণে মুমিন সাহেবের কার্যক্রমের গুরুত্ব বিশ্লেষণ করো। তো শক্তি এটা সংরক্ষণে মানে মুমিন সাহেবের কি কি কার্যক্রম করে এটা বিশ্লেষণ করতে বলছে, তো আমরা দেখে নিই। মুমিন সাহেবের উৎপাদিত বায়োগ্যাস নবায়নযোগ্য শক্তির উৎস। জীবাশ্ম জ্বালানি শক্তির বিরাট উৎস হলেও এই শক্তি সীমিত এবং একসময় নিঃশেষ হয়ে যাবে। কোনটা নিঃশেষ হয়ে যাবে? জীবাশ্ম জ্বালানি একসময় শেষ হয়ে যাবে কিন্তু। সেই সাথে জ্বালানি হিসেবে বর্তমানে ব্যবহৃত বস্তুসমূহের প্রায় অনেকখানি কাঠ বা খড়কুটো, যেগুলো ব্যবহারের কারণে দেশের বনসম্পদ কমছে, মাটির উর্বরতা হারাচ্ছে এবং পরিবেশ বিপন্ন হচ্ছে। তো মুমিন সাহেবের বায়োগ্যাস উৎপাদন ব্যবস্থায় এগুলোর কোনোটা শক্তির উৎস হিসেবে ব্যবহৃত হচ্ছে না, কারণ মুমিন সাহেব যেভাবে তিনি গ্যাসটা উৎপাদন করতেছে তার কিছু কিন্তু লাগতেছে না, এটা কিন্তু প্রাকৃতিকভাবে তৈরি হচ্ছে। কিভাবে? তিনি জাস্ট সংরক্ষণ করতেছে। কোনগুলা? এই যে গরু বাছুরের যে বর্জ্য এগুলো আছে, ওগুলো উনি শুধুমাত্র সংরক্ষণ করতেছে এবং সংরক্ষণ করার মাধ্যমে অটো গ্যাসগুলো উৎপন্ন হচ্ছে, উনি বাড়তি কিছু ব্যবহার করতেছে না। কারণ অনেকবার যে যদি কোনো একটা কোম্পানি যদি গ্যাস তৈরি করে কত কিছু ব্যবহার করে তারা, তো তার মানে কত কিছু ব্যবহার করা মানে কি আমাদের থেকে আমাদের কাছ থেকে অনেক কিছু চলে যাচ্ছে, তারপর হচ্ছে অনেক কিছু ব্যবহার করে দেন আমরা তৈরি করতেছি গ্যাসগুলা। কিন্তু যদি আমরা প্রাকৃতিকভাবে তৈরি করি মুমিন সাহেবের মতো, সেক্ষেত্রে আমাদের কোনো শক্তি আলাদা করে ব্যবহার করা লাগতেছে না, ঠিক আছে। ফলে পরিবেশ পরিচ্ছন্ন থাকছে এবং বনসম্পদের উপর চাপ কমছে। যে বনসম্পদের ব্যবহার হচ্ছে, বড় বড় কোম্পানি যেগুলো তৈরি করতেছে গ্যাস, ওরা বনসম্পদ ব্যবহার করতেছে, কিন্তু মুমিন সাহেব ব্যবহার করতেছে না, উনি প্রাকৃতিকভাবে ওনারগুলো তৈরি হচ্ছে।
তো মুমিন সাহেবের ব্যবহৃত পদ্ধতিতে প্রচলিত জীবাশ্ম জ্বালানিগুলোর কোনোটাই ব্যবহৃত হচ্ছে না, যেটা আমি এখন বুঝাইলাম। সুতরাং শক্তি সংরক্ষণ হচ্ছে, কারণ উনি আরো শক্তি উল্টা সংরক্ষণ করতেছে গ্যাসগুলা। অপরপক্ষে প্রাকৃতিক গ্যাস এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া ব্যয় সাপেক্ষ। সেক্ষেত্রে মুমিন সাহেব বায়োগ্যাস প্রকল্প থেকে উৎপাদিত গ্যাস থেকে নিজের চাহিদা মেটাতে পারছেন এবং অতিরিক্ত গ্যাস বিক্রি করতে পারছেন। কৃষি নির্ভর বাংলাদেশে বায়োগ্যাসের উৎপাদন খুবই সহজলভ্য। যেহেতু আমাদের দেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, তার মানে আমাদের কিন্তু গ্রামে গ্রামে প্রতি ঘরে ঘরে কিন্তু গরু ছাগল রয়েছে। তো এগুলো ব্যবহার করে, এগুলো বর্জ্যগুলোকে ব্যবহার করে খুব সহজে কিন্তু বায়োগ্যাস উৎপন্ন করা যায়। ইজি কিন্তু বিষয়টা, কিন্তু অনেকেই জানে না জিনিসটা। যা হাঁস মুরগি গরু খামারের বিষ্ঠা থেকে আসে। আবার বায়োগ্যাস উৎপাদনের পরে প্লান্টের অবশেষ অবশেষ থেকে উন্নত মানের জৈব সার পাওয়া যাচ্ছে এবং উৎপাদিত গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে বিদ্যুতের চাহিদা মেটানো যায়। অনেক কিছু করা যায়, বাট কাজে লাগানো যাচ্ছে না। বায়োগ্যাস নবায়নযোগ্য শক্তির উৎস হওয়ায় মমিন সাহেব তার শক্তির চাহিদা মিটিয়ে উপরোক্ত বিভিন্ন প্রক্রিয়া শক্তি সংরক্ষণে অবদান রাখছেন। অর্থাৎ মমিন সাহেবের কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা আমি আশা করবো তোমরা খুব ভালোভাবে এটা বুঝছো। তো আমরা কথা বলবো পরবর্তী কোনো সৃজনশীল নিয়ে। ধন্যবাদ সবাইকে।